আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 3000 স্কোয়ার ফিটের খুবই লাক্সারিয়াস একটি Apartment দেখাবো, যেটি Uttara 7 নম্বর সেক্টরে পার্কের খুবই সন্নিকটে। আর Apartment টি খুবই লাক্সারিয়াস, 3000 স্কোয়ার ফিটের আটতলা বিল্ডিংয়ের পাঁচতলাতে অবস্থিত, 6 কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিটের Apartment. সো আমরা শুরু করি। আমরা চেষ্টা করব যতটুকু ডিটেইলে আপনাদেরকে জিনিসটা এক্সপ্লোর করা যায়। এই হচ্ছে লিফট, সিঁড়ি, এই হচ্ছে মেইন এন্ট্রান্স। তো আমরা এখন Apartment এ প্রবেশ করছি। Apartment এ প্রবেশ করলে মনটা জুড়িয়ে যাবে, বিশাল স্পেস। প্রবেশ করে প্রথম ডান দিকে হচ্ছে বিশাল Drawing রুম। এই পাশটাতে হচ্ছে খুব সুন্দর করে আপনার শোপিস রাখার জন্য ডিজাইন করে একটা ওয়ালকে সাজিয়ে রেখেছে। দেখেন দুটো বিল্ডিংয়ের মাঝখানে বেশ গ্যাপ, অনেকখানি আলো বাতাস আসার জন্য অনেকখানি জায়গা ছাড়া আছে। এই পাশটাতে হচ্ছে টিভি কনসোল, এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস, আর এই দিকটা হচ্ছে ফ্যামিলি লিভিং। পুরো স্পেসটা ফ্যামিলি লিভিং। এটা হচ্ছে ডাইনিংয়ে আপনার হচ্ছে একটা শোকেস করা বেশ বড় করে। এই পাশে কমন ওয়াশরুম আর গেস্ট বেড। সো আমরা প্রথমে প্রবেশ করছি হচ্ছে গেস্ট বেডরুমে। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, এখানে প্রত্যেকটা রুমেই আপনার হচ্ছে ফিক্সড খাট, ক্যাবিনেট এবং হচ্ছে কিছু জায়গাতে আপনার হচ্ছে সুন্দর করে ডিজাইন করা আছে। সো আপনি এটাকে সেমি ফার্নিশড Apartment বলতে পারেন। খুব সুন্দর করে ক্যাবিনেট করা এবং হচ্ছে একদম ফ্রেশ। এই পাশে হচ্ছে বেশ বড় একটা ব্যালকনি আছে। এই হচ্ছে ব্যালকনি। দেখেন পেছনে অনেকখানি জায়গা ছাড়া আছে, মানে সব দিকে আপনার আলো বাতাস আসার পর্যাপ্ত ব্যবস্থা আছে। সো এখানে আপনারা কখনোই মনে হবে না যে এটা ওয়েদার যত গ্লুমি থাকুক, তারপরে দেখুন এখন হচ্ছে বাইরে কিন্তু রোদ নাই, তারপরে দেখেন বাসায় কত পরিমাণে আলো আসতেছে। আপনার সিলিংয়েও খুব সুন্দর করে কাজ করা, স্পটলাইট দেওয়া খুব সুন্দর করে। আপনারা চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন। এই পাশে হচ্ছে ডাইনিংয়ের বেসিন আর হচ্ছে কমন ওয়াশরুম। সো এই হচ্ছে কমন ওয়াশরুম এবং ওই পাশে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা আছে। শুধু এটা না, প্রত্যেকটা ওয়াশরুমেই হচ্ছে শাওয়ার এনক্লোজার দিয়ে এরকম আলাদা করা। আপনার হচ্ছে ওয়াশরুম কখনো ওয়েট হবে না, সবসময় দেখবেন একটা সাইড আপনার ড্রাই থাকতেছে।
এই হচ্ছে পুরো ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং। এটা হচ্ছে পুরোটা ফ্যামিলি লিভিং। এই হচ্ছে কিচেন, এটা হচ্ছে আপনার সেকেন্ডারি কিচেন বা ড্রাই কিচেন যেটাই বলেন। এখানেও সুন্দর করে ক্যাবিনেট করা, আপনার ওভেন বা এখানে যেই আপনার ফাস্টফুডগুলো যারা নর্মালি বাসায় করতে চায়, কফি বা এই জাতীয় খাবারগুলো আপনি এখানে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্রাইমারি কিচেন। তো কিচেনটা বেশ বড়, আপনারা যদি দুইটা কিচেন না রেখে যদি একটা কিচেন রাখতে চান সেক্ষেত্রে আপনারা সেটা করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার থার্ড বেড বা হচ্ছে আপনার চাইল্ড বেড বলতে পারেন, যে এটা যে ভাষায় আপনারা বোঝেন। এটা হচ্ছে এখানে মানে এখানে প্রত্যেকটা জায়গাতে রুফে বা আপনার হচ্ছে প্রত্যেকটা ওয়ালেই হচ্ছে কাজ করা আছে। সো আপনারা এখানে মনে হবে না যে এসে নতুন কিছু করতে হবে। আপনারা চাইলে কিছুটা রেনোভেট করতে পারেন, বাট সব কিছু নতুন করতে হবে, not like that. এই দেখেন কিচেন আপনার ওয়াশরুমের মধ্যে এই ওয়াশরুমটাও আপনার হচ্ছে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা আছে। ফিচার ফিটিংস খুবই প্রিমিয়াম ইউজ করেছে এখানে। এখানে একটা বেশ বড় করে একটা মিরর দেওয়া, যা আপনারা বাসা থেকে রেডি হয়ে বের হওয়ার সময় যেন পুরোটা দেখে যেতে পারেন, যেন আপনারা মানে জুতো থেকে শুরু করে সব কিছু ওকে আছে কিনা। একদম স্ট্রেট রোড, কখনোই ব্লকেজ হবে না। এই পাশে হচ্ছে আপনার সুন্দর করে একটা রিডিং টেবিল করা আছে। তো আমরা এখন প্রবেশ করব সেকেন্ড মাস্টার বেডরুম। সো এই হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, বেশ বড় একটা বেডরুম। এটাতেও আপনার হচ্ছে সিলিংয়ে কাজ করা। সো এটাও খুব সুন্দর করে হচ্ছে রুমটা সাজানো। দেখেন আপনারা দেখলে মনে হচ্ছে আপনারা জাস্ট খালি এখন হচ্ছে এখানে উপরে এক্সট্রা আপনাদের যা যা প্রয়োজন ওই জিনিসগুলো নিয়ে এসে ডিরেক্ট এখানে উঠে যেতে পারবেন। আপনার হচ্ছে ম্যাক্সিমাম জিনিসই অলরেডি এখানে বিল্ট ইন আছে, ক্যাবিনেট, টিভি কনসোল, আপনার হচ্ছে ওয়াশরুম ফুললি রেডি এবং ক্লিন। দেখেন কত সুন্দর করে আপনার হচ্ছে ওনারা কাজ করে নিয়েছিল।
এই যে এটাও, এই ওয়াশরুমটা হচ্ছে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা। সো আপনাদের ওয়াশরুম কখনো স্যাঁতসেঁতে থাকবে না, স্পেসটা আলাদা করে রেখেছে। সো অ্যাট এ গ্ল্যান্স আবার পুরো বেডরুমটা দেখে নেন। আমরা এই পাশ থেকে উইন্ডোর পাশে কতখানি জায়গা ছাড়া আছে সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ। এই হচ্ছে পুরো বেডরুম, খাট, এপাশে টিভি কনসোল, এপাশে ড্রেসিং টেবিল। সো আমরা এখন চলে যাব অ্যাপার্টমেন্টের যে মূল আকর্ষণ, যেটা মাস্টার বেডরুম। আমরা এখন চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটা জাস্ট ওয়াও, বিশাল সাইজের একটা বেডরুম, যেটা হচ্ছে আপনারা দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম। এই পাশে খুব সুন্দর করে ক্যাবিনেট করা, উইন্ডো দিয়ে যেন আলো বাতাস আসে সেই ব্যবস্থা রাখা হয়েছে এবং জায়গাটাকে ইউটিলাইজ করে ক্যাবিনেটও করেছে। এই পাশে হচ্ছে ড্রেসিং টেবিল করা, এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে ব্যালকনি। এখানে মজার বিষয় হচ্ছে মাস্টার বেডরুমে দুইটা ব্যালকনি। এই একটা ব্যালকনি দেখলেন, এই হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটাও শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা। এখানে চারটা ওয়াশরুম, চারটাই শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা। উপরে হচ্ছে স্টোর করা আছে, আপনারা এখানে টয়লেটিস প্রোডাক্টগুলো এখানে রাখতে পারবেন। এর মাঝখানে দুইটা মিরর আছে। এই হচ্ছে পুরো ক্যাবিনেট, এই হচ্ছে পুরো বেডরুম। এই পাশে দেখেন আপনার 6 পার্টের ক্যাবিনেট করা আছে। এখানে হচ্ছে আরও একটা ব্যালকনি। আমি আপনাদেরকে দুইটা ব্যালকনির কথা বলেছিলাম, দুইটা ব্যালকনি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আরও একটা ব্যালকনি। সো আপনারা যারা এই Apartment আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে, আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টে ভিজিট করানোর চেষ্টা করব এবং আপনারা ফিজিক্যালি ভিজিটের পর আপনারা আমাদের সাথে ফার্দার কথা বলতে পারবেন। ভালো থাকবেন।